আজকের আলোচনা বিষয় হচ্ছে একটি খুনের মামলা নিয়ে আলোচনা করব যদি কোনো আসামি মহিলা হয়ে থাকে এবং সেক্ষেত্রে যদি সে হাইকোর্ট ডিভিশনে এসে জামিনের জন্য আবেদন করে সেক্ষেত্রে হাইকোর্ট ডিভিশন জামিন প্রদান প্রদান করার ক্ষেত্রে কী ধরনের বিষয়গুলি বিবেচনা রাখবেন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব সাথে থাকুন আমি অ্যাডভোকেট শরণ কুমার রায় বাংলাদেশ সুপ্রিম কোর্ট তো আজকের আলোচনার বিষয় হচ্ছে খুনের মামলা যাকে আমরা মার্ডার কেস বলি এবং এটা সম্পর্কে বলা আছে সেকশন থ্রি জিরো টু কোড এইটিন এবং কি ধরনের বিষয়বস্তুগুলো হাইকোর্ট ডিভিশন বিবেচনা রেখে একজন আসামিকে জামিন প্রদান করতে পারে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করি প্রথমত একটি মামলা যখন খুনের একটি অপরাধ হয়ে যায় মামলা হয় সেক্ষেত্রে একজন আসামি যদি হাইকোর্ট ডিভিশনে এসে জামিনের জন্য আবেদন করে সেক্ষেত্রে প্রথমত দেখবে যে এই ধরনের যে আসামি রয়েছেন সে ইনোসেন্ট কিনা অর্থাৎ সে ইনোসেন্ট কিনা ইনোসেন্টটা কেন বলা হচ্ছে যে সাধারণত কোনো স্পেসিফিক এলিগেশান ছাড়া যদি কোনো ব্যক্তিকে জড়ানো হয় সেক্ষেত্রে মনে করতে হবে যে সে ইনোসেন্ট প্রথমত বলবো যে দ্য অ্যাকিউজ পিটিশনার ইজ আউট অ্যান্ড আউট ইনোসেন্ট হু হ্যাজ বিন ফলসলি ইমপ্লিকেটেড ইন দ্য কেস উইদাউট এনি লিগাল বেসিস অর্থাৎ যদি কোনো লিগাল বেসিস ছাড়া এবং ফলসলি ইমপ্লিকেটেড মিথ্যাভাবে কোনো আসামিকে এই খুনের মামলায় জড়ানো হয় সেক্ষেত্রে হাইকোর্ট ডিভিশন আসামিকে জামিন প্রদান করার ক্ষেত্রে বিবেচনায় রাখতে পারে দুই নম্বর হচ্ছে যে একিউজ পিটিশনার ওয়াজ নট নেমড ইন দ্য কলাম অফ ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট অর্থাৎ এই যে এফআইআর বা ফার্স্ট ইনফরমেশন রিপোর্টটি রয়েছে সেখানে যদি আসামির নাম না থাকে সেক্ষেত্রেও কিন্তু হাইকোর্ট ডিভিশন এই আসামিকে জামিন প্রদান করতে পারে আরেকটি হচ্ছে যে দেয়ার ইজ নো স্পেসিফিক এলিগেশান এগেইনস্ট দ্য একিউজ পিটিশনার উইথাউট উইথ আউট দ্য অ্যালেক্ট ক্রাইম অর্থাৎ এই যে একটি যে মামলা খুনের একটি মামলা সেক্ষেত্রে যদি স্পেসিফিক এলিগেশন না থাকে দ্য এগেন্স্ট পিটিশনার এবং টু কানেক্ট উইথ দ্য অ্যালেক্ট ক্রাইম অর্থাৎ যে অপরাধটি হয়েছে এই অপরাধের যে অভিযোগ সেটার সাথে যদি এই যে আসামি যে জড়িত আছে এ বিষয়ে সুনিষ্ট কোনো অভিযোগ উপস্থাপন না করতে পারলে সেক্ষেত্রেও হাইকোর্ট ডিভিশন জামিন প্রদানের ক্ষেত্রে আসামিকে জামিন দেওয়ার ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো বিবেচনায় রাখতে পারে তিন নাম্বার হচ্ছে যে যদি আসামি যদি শারীরিকভাবে অসুস্থ হয় অর্থাৎ যে বলা যাচ্ছে যে একুইস পিটিশনার হু হ্যাজ বিন সাফারিং ফ্রম হাই ব্লাড প্রেশার ডায়াবেটিস অথবা যে সে যে জেল হাজতে আছে অর্থাৎ ইন দ্য কাস্টোডি উইদাউট প্রপার ট্রিটমেন্ট যদি জেল হাজতে সে প্রপার প্রপার ট্রিটমেন্টের সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু হাইকোর্ট ডিভিশন জামিন প্রদান করতে পারে তো এই ছিল আমাদের আজকের আলোচনা বিষয় আশা করি ভিডিওটি ভালো লেগেছে এই ধরনের বিষয়গুলো হাইকোর্ট ডিভিশন জামিন প্রদানের ক্ষেত্রে বিবেচনা রাখতে পারেন এবং আসামকে জামিন প্রদান করতে পারেন যেহেতু এই আসামি একজন মহিলা এবং শারীরিকভাবে অসুস্থ এবং বয়স্ক এবং এফআইআর তার নাম নেই এবং স্পেশিফিক ইলিগেশন তার বিরুদ্ধে উপস্থাপন করা হয় নাই সেক্ষেত্রে হাইকোর্ট ডিভিশন জামিন প্রদান করতে পারে তো এই ছিল আমাদের আজকের আলোচনা বিষয় আশা করি ভিডিওটি ভালো লেগেছে পরবর্তী ক্রিমিনাল কোনো কেস নিয়ে আবার আলোচনায় আসবো